আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদীর মাঝখানে একটা দ্বীপের ভিতরে। এই দ্বীপের ভিতরে আমরা দুই ঘন্টা থাকতে চলতেছি। দুই ঘন্টা এখানে কি কি আছে এবং তো এই ভিডিওতে যদি এক হাজার কমেন্ট হয়, যার কমেন্ট বেশি হবে তার জন্য উপকার আছে এক মিলিয়ন ডলার। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আপনার দোয়া আছে অনেক অনেক ভালো। আমরা এখন চলে যাচ্ছি আমাদের পার্সোনাল বিভারটেক নিয়ে হলাপাড়া। আর হলাপাড়া আমরা যাব আমাদের তিতাস নদীর বট গাছের তলে। এখন আমরা এসে পড়ছি হলাপাড়া। হলাপাড়া আসার পরে আমাদের পার্সোনাল ড্রাইভার বলতেছে ভাড়া দেওয়ার জন্য, তো আমরা ভাড়া না দিয়ে সেটা আমরা চলে আসলাম গার্ডের মধ্যে। গার্ডের মধ্যে আসার পরে দেখতেছি এখানে অনেক অনেক মানুষ আছে। আমাদের পার্সোনাল নৌকাকে নিয়ে আমরা চলে যাব বটগাছের তলে। তো যেহেতু আমরা এদিক দিয়ে যাব আর আমাদের কয়েকজন প্যাসেঞ্জার আছে, এই জন্য ওদেরকে নিয়ে আমরা চলে যাচ্ছি। তো এখানে আমার পার্সোনাল ড্রাইভার এখানে ছেড়ে দিতেছে নৌকা, আর আমাদের নৌকার ড্রাইভার হইতেছে যে একজন কাকা। তো কাকাকে দিয়ে আমরা আসা বললাম দ্বীপের মাঝে বটগাছের তলে। তো এখানে আসার পরে দেখতেছি দ্বীপটার ভিতরে অনেক মানে অনেক কিছু পড়ে রয়েছে, এই জন্য আমরা একটু পরিষ্কার করলাম, আপনাদেরকে নামই দেখাইলাম পরিষ্কার করাটা। এখানে আমরা একটু ভিডিও করলাম যে একটু ভয়ঙ্কর জায়গাটা একটু ভয়ঙ্কর লাগতেছে, কারণ এই ওই দিক দিয়ে একটা সাপ বাইরেছে, এই জন্য আমরা এখানে থাকলাম না। এখান থেকে আমরা এখান থেকে আমরা চলে যাবো যে একদম
সাপের ডরে আমরা চলে যাচ্ছি এখান থেকে। ও মাই গড, আমরা এখন
মানে এই জায়গাটা একটু ভয়ঙ্কর মনে হইতেছে। এই দিক দিয়ে আবার দুইটা ঘর আছে, মানে এই জায়গাটা যখন শুকায় যায় এটা একদম সর হয়ে যায়। এই সরের মধ্যে এখানে দোকানের ব্যবস্থা থাকে এবং মসজিদ আছে। তো এখন আমরা ভিতরে যাই দেখি কি কি ভিতরে আছে। একটু বই বই লাগতেছে ভিতরে ঢুকতে। দাঁড়া দাঁড়া, এই যে ভিতরটা এমনিতে কিছু নাই, কিন্তু বই বই লাগতেছে আমার। এখানে এমনিতে কিছু নাই, আমার বই বই লাগতেছে, জানি না কারণ ওই জায়গার মধ্যে একটা জাতিলা সাপ দেখছি, কি সাপ এটা আমি নিজেও বলতে পারি না। ওই এটার মধ্যে আবার মসজিদ, এখানে আবার নমাজ পড়ার। তো আমি এখানে ভিতরে যাবো না, কারণ এটা এক তিতাস নদীর একটা দ্বীপের ভিতরে পড়ছে, মানে একটা সুন্দর একটা দ্বীপ। তো এই দ্বীপের ভিতরে অনেক সাপ থাকতে পারে, এই জন্য আমরা ভিতরে যাচ্ছি না।
তুই এসব সাপ তো ডর লাগছে থাকবো
আমার কোনো ডর করে না,
না, মনে করো না, তারপরও এন কিন্তু এন কি তোর মনে কর তুই ফারুক দূরে সাপ থাকবো না।
এখানে ডর করতেছে। তো আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না মনে হইতেছে। এখানে যদি নৌকা আসে তাহলে আমরা চলে যাবো এখান থেকে, কারণ আমার কাছে অনেক বই বই লাগতেছে, ওর বিশেষ করে ওর বেশি বই লাগতেছে। তো এখানে আমরা এখানে একটা নৌকার অপেক্ষা করব, যদি নৌকা আসে তাহলে আমরা ওই পারে যাবো, ওই পারে সিফটি, কারণ মানুষ আছে যে জায়গায় মানুষ এই জায়গায় তো সাপ থাকে না, এই জায়গাতে আমরা চলে যাব। এখানে প্রায় এক ঘন্টা ধরে দাঁড়া রয়েছি, কোনো নৌকা টোকা আসতে দেখতেছি না। জানি না দুই ঘন্টার ভিতরে নৌকা আসবে কিনা। যদি দুই ঘন্টার ভিতরে নৌকা আসে এই আশেপাশে দিয়া, এমনিতে ওই দিক দিয়ে নৌকা যাইতেছে, এদিক দিয়ে যাইতেছে, কারণ ওই পারে ওই পারে যাবে, আমরা যাবো ওই পশ্চিম পারে। আর এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, যদি নৌকা আসে তো আমরা নৌকা আস্তে আস্তে এখানে আমরা মিশন কমপ্লিট হয়ে যাবে, তো আমরা এখান থেকে চলে যেতে পারবো। তো আমরা এখানে আর পাই মনে হয় আধা ঘন্টার মতো আসি আমাদের টাইম। তো আধা ঘন্টার ভিতরে যদি নৌকা আসা পড়ে তাহলে আমাদের জন্য ভালো, আর যদি আধা ঘন্টার পরে আসে তাহলে আমাদের জন্য ভালো। যত দেরি হবে মনে করেন এখানে আমাদের কাছে রিস্ক মনে হইতেছে, কারণ পানি বাড়তেছে আর মা- নদীর মধ্যে অনেক পরিমাণ ঢেউ। আর আমার বিশেষ করে ডর করতেছে যে বট গাছটার জন্য, কারণ বট গাছটার ভিতরে অনেকগুলা সাপ আছে, আমরা নিজে চোখে দুইটা সাপ দেখছি। তো এখানে আর বেশিক্ষণ থাকার ইচ্ছা করতেছে না। আমরা এসে তিনটা বাজে, এখন আরো আধা ঘন্টা বেশি রিড হয়ে গেছে, নৌকা পাইতেছে না, এই জন্য আধা ঘন্টা বেশি হয়ে গেছে গা। আজকে টাস্ক কমপ্লিট করার জন্য আমরা পঞ্চাশ টাকার ভাড়া দিতে হইতেছে দেড়শো টাকা। তো আমরা দেড়শো টাকা ওরে বইলা দিছিলাম আওয়ার জন্য, আমরা দেশকে নেওয়ার জন্য। এখানে নৌকা আসতেছে, তো আমরা দেখি নৌকাটা আমরা কতক্ষণের ভিতরে যাইতে পারি। আর এখানে টাস্ক কমপ্লিট, দ্বিতীয় কি টাস্ক করতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের টাস্ক কমপ্লিট। আর টাস্ক কমপ্লিট করার পরে আমাদের একটা নৌকাকে বলে দিছিলাম আসার জন্য, তো নৌকা আসছে। আসার পরে আমরা এখন নৌকাতে উঠে যাব। তো নৌকাতে ওঠার পরে যে নদীর ঢেউটা দেখতেছি, যে এই নদীর ঢেউ আজকে অনেক পরিমাণ বাতাস আর এবং ঢেউটা অনেক বেশি। আর আর সবকিছু মিলিয়ে আমাদের আজকে নতুন একটা অভিজ্ঞতা হয়েছে যে আমরা দ্বিতীয়বার আসলে সবকিছু ঠিক করে আসবো। আমরা এখন আছি তিতাস গ্যাস ফিল্ডের কাছে। দেন এখন ভিতরে আমরা গার্ড বসে রয়েছি, গার্ডকে জিজ্ঞেস করবো ভিতরে ঢোকা যায় কিনা। যদি ঢুকতে পারি তাহলে আপনি নিয়ে ঢুকবো ভিতরে। আঙ্কেল ভিতরে ঢোকা যাবে?
না, একটা ভিডিও করলাম ভিতরে যেতে। না না,
ভিতরে ঢোকা যাবে না। আর আমরা এখানে ভিতরে ঢুকবো না, আমাদের ইচ্ছা নেই অতটুকু, কারণ অনেক দূর জায়গা ঘুরছি আর মুড নাই, এই জন্য এখন আমরা চলে যাবো বাসায়। এখন আমরা বাড়িতে যাব। দেন পকেটের ভিতরে এক টাকাও নাই, আমারও নাই, আমার বন্ধুরও পকেটের ভিতরে এক টাকাও নাই, কারণ পঞ্চাশ টাকার ভাড়া আমরা দেড়শো টাকা দিতে হয়েছে। কারণ আমরা আসছিলাম একটু ঘোরাঘুরি কম, এখানে কোনো কিছু খাওয়ার মতো কিছু নাই। বাসা থেকে যে টাকা নিয়ে আসছিলাম সব টাকা শেষ, কারণ আমরা অনেক ঘোরাঘুরি করছি কিন্তু এখানে কিছু খাইতে পারি নাই। আর বিশেষ করে তো সেখানে ভাড়াটা আমাদেরকে মাইরা লেছে, তো শেষ।